হলে কি একটা যে অবস্থা হইতো। হ্যাঁ ভাইয়া, ওই আমি ওই দোকানটারই সামনে, অনন্যা দোকানের সামনে। আচ্ছা, এই যে আমার সামনে আছে উনি, একটু কথা বলেন তো।
হ্যালো। আচ্ছা, হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বিদায় সম্মাননা স্মারক।
এইভাবে রেখে নেন, হ্যাঁ।
আচ্ছা,
আই কার্ডের শুভেচ্ছা।
পার্সেলটা কি জানেন? হচ্ছে একটা বিদায়, কি বলে সম্বর্ধনা আর কি। যাই হোক, ওই যে বিদায় নিলে যে তাকে একটা পুরস্কার সময় একটা যে জিনিস দেওয়া হয় পুরস্কার আর কি, ছোট করে, যে এইখান থেকে আমাদের এতদিন চাকরি করছেন, এটা যে একটা ডকুমেন্ট আর কি। সো এইটা, আর এইটা স্পেশাল ব্রাঞ্চের পুলিশ সুপার আমাকে আগে পরিচয় দিছিল যে আমাদের স্যারেরটা, তো এটাকে আমাদের ভালোভাবে নিয়ে যাইতে হবে। এখন তো আমার কাছে কোনো ব্যাগ নাই, দেখি কেমনে নিয়ে যাওয়া যায়, এইভাবে নিয়ে যাওয়া যাবে কি? ভালো একটা পরিবেশে নিয়ে যাইতে হবে, যেহেতু পুলিশ সুপারের জিনিস আর বিদায় একটা সম্বর্ধনা, কোনো রকমের যেন সমস্যা না হয়। এটার কাছে আমার কাছে এক ধরনের একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াইছে। আর আমি চিনি, এটা হচ্ছে মালিবাগ ফ্লাইওভারের নিচে যে ওই যে আমাদের পুলিশ, ওইটার কাছে। চলেন, ভাড়ার অ্যামাউন্টটা এগুলা জাস্টিফাইড না করলে চলবে। ভাড়ার অ্যামাউন্টটা খুবই কম, 82 টাকার মতো। আর বাট পার্সেল মারাটা কি ধরনের প্যারা আপনারা তো জানেনই। বাট এটা আমি প্রথমে মনে করছিলাম যাত্রী, কিন্তু পরের বার কল দিয়ে আর উনি যাত্রীর লোকেশনে দিছে, উনি পার্সেলের লোকেশন দেয় নাই, উনি যাত্রীর লোকেশনই দিছে। যাই হোক, ভুল করে হয়তো যাত্রীর লোকেশন দিছে, আর আমিও পাইছি যাত্রীর লোকেশন। কিন্তু কল দেওয়ার পরে যখন পুলিশ পরিচয় দিছে, ভাবলাম যে এখন তো আর না করা যাইতেছে না বা ক্যান্সেল করা যাবে না, একটা সম্মান একটা রেসপেক্টের বিষয় আছে, এই জন্যই পার্সেলটাকে নিয়ে যেতেছি। এখন দেখি অ্যামাউন্ট কত দেয়, উনি তো জানেই, দেখি 5-10 টাকা বেশি চাইবো, কারণ একটু প্যারা তো হইছেই, দোকান খুঁজতে তো প্যারা হইছে ভালো। সচরাচর আমি পার্সেল মারি না, তারপরেও আজকে তো দেখলেনি পার্সেলটা কিভাবে রিসিভ করলাম। বাট আজকের পার্সেলটা নিয়ে যেতে আমার খুবই ভালো লাগতেছে কিন্তু, কারণ যখন কেউ চাকরি জীবন থেকে ছুটিতে যায় কিংবা রিটায়ার করে, তার কিছু হয়তো প্রয়োজনীয়, খুব প্রয়োজনীয় এই জিনিসটা পাইলে ওনার মনে খুব শান্তি লাগবে যে আসলে এটা হয়তো হয়েই থাকে আমাদের যারা আমরা রিটায়ার করি, যে কোনো একটা সংবর্ধনা যাকে বলে, লিকারে তারা খুশি হয়। তো আমরা আজকে এইটাই নিয়ে যাচ্ছি। আর এইটা নিয়ে যাওয়ার সাথে সাথে মাঝখানে প্রচুর জ্যাম আছে, তার মানে আমার হাতে কথা বলার মতো প্রচুর সময় আছে। আপনাদের কিছু পার্সেল আর টিপস অ্যান্ড ট্রিক্স দিব, যেগুলা ফলো করলে বা এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে পার্সেল মারাতে কোনো রকমের প্রবলেম হবে না আর ঝামেলা হবে না। আজকে আমি প্রবলেম আর ঝামেলা দুইটাই পোহাচ্ছি, কারণ আমি এগুলা মেনটেন করতেছি না, কারণ আমি পার্সেল মারি না, যে কারণে আমি এগুলো মেনটেন করি না। ঢাকা শহরে অনেক রাইডার আছে এবং আমার সাবস্ক্রাইবার, অনেক সাবস্ক্রাইবাররা আছেন যারা অনবরত পার্সেল ডেলিভারি করেন, বাট এগুলা জানেন হয়তো কেউ মানেন না কিংবা কেউ জানেন না, না জানার কারণে তাদের রাইডের সময় প্রবলেম হয়, ঝামেলা হয়। কারণে আপনারা তো চলেন মূল বিষয়টি শুরু করা। নাম্বার 1, যেটা আপনাদের সকলকে অবশ্যই মানতে হবে, মেনে চলতে হবে, যে আপনি আদৌ রাইড নিলেন নাকি পার্সেল রাইড নিলেন অ্যাপসে। আমার কথা কি আপনি বুঝতে পারছেন? হে দেখা দেখা কাকা দেখো, এই কাকা অন ফায়ার, এটা চাচা করছে কি দেখো মানে। আচ্ছা যাই হোক, এখন আমরা মূল প্রসঙ্গে আসি যে রাইড, যে আপনাকে রাইডার দিল উনি কি রাইড নিবে নাকি পার্সেল নিবে, এটা অনেকেই ভুল করেন। অনেকেই দেখেন যে পার্সেল রাইড দিছে, নিজেরা মনে করেন যে এটা রাইড শেয়ারিং, তো যেই কারণে চলে যান, তার পরবর্তীতে দেখেন এটা হলো পার্সেল, তখন কিন্তু আর নিতে চান না, যে কারণে আপনার যাত্রীর সঙ্গে একটু ঝামেলা মনে হয়। আপনি অনবরত পার্সেল ডেলিভারি করেন, আজকে আপনার মনে হচ্ছে যে না আজকে পার্সেল ডেলিভারি করবো না, তো এখন যদি আপনি মিস্টেক ভাবে যদি আপনি পার্সেলটাই যদি আপনি রাইড মনে করে চলে যান, সেক্ষেত্রে আপনার মন খারাপ হইতে পারে। আর এবং আমার আজকে সঙ্গে দেখেন যা হয়েছে, আমি কিন্তু পার্সেল রিকোয়েস্ট পাই না, আমি কিন্তু রাইড রিকোয়েস্ট পাইছি, বাট পার্সেল রিকোয়েস্ট চলে আসছে। নাম্বার 2, অ্যাপসে প্রত্যেকটা অ্যাপসেই কিন্তু বলা আছে পার্সেলের যে কোনো প্রবলেমের দায়বদ্ধ কিন্তু রাইডারে। ধরুন আপনাকে ব্যাগটা দেয় নাই, আপনাকে এটা কিন্তু ব্যাগ চায় নিতে হবে। যদি আপনার যে কোনো ধরনের পার্সেলের যদি কোনো রকমের সমস্যা হয়, কোনো রকম স্ক্র্যাচ কিংবা যাই পড়ুক, এর জরিমানা না দেন, বাট এটার কিন্তু জবাবগিরি আপনাকে করতে হবে, এটা কিন্তু অ্যাপস ড্রাইভার নিবে না, এটাকে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। যে কারণে আমি আপনাদের সবসময় চেষ্টা করব আপনারা যারা পার্সেল ডেলিভারি করেন অবশ্যই অবশ্যই একটি করে ব্যাগ সঙ্গে করে রাখবেন। ব্যাগ রাখার ফলে আপনারা আপনাদের পার্সেলটি খুব সুন্দরভাবে নিয়ে বহন করতে পারবেন উইদাউট কোনো রকমের কোনো ঝামেলা ছাড়া। এটা আপনাদের হয়তো আপনাদের অনেকেই কাজে লাগবে। ভালো একটা পিছনের বড় একটা সার্টিফাইড ব্যাগ ইউজ করবেন, মাঝে মধ্যে দড়ি তো মাস্ট বি রাখবেন, কারণ দেখা যায় যে পার্সেল যে কোনো পার্সেল হইতে পারে, বড় ধরনের পার্সেল হইতে পারে, পিছনে বাঁধা সাদার পার্সেল হইতে পারে, এগুলো যেন আপনার রাইডে যেন কোনো রকমের প্রবলেম না হয়, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। নেক্সট যেটি বলবো সেটি হচ্ছে বাইকের দেখবেন যারা আমরা পরিবারের জন্য ফ্যামিলির জন্য বাজার ঘাট করি, বাজার ঘাট করে যখন ওইটাকে ঝুলিয়ে রাখি, জিনিসটাকে কি যেন বলে আমার মনে নাই, ওই যে আমরা অ্যাঙ্কার যেটাকে বলি, ধরেন একটা নৌকা নদীর মধ্যে যখন নোঙর, আচ্ছা অ্যাঙ্কার বলে নোঙর বলে যেটাই বলে, বাইকের যেন কি বলে আমার সঠিক মনে নাই, বাট ওইটা আপনাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা বাইকের পিছনে লাগানো থাকে। এটা লাগানো থাকলে দেখা যায় যে আপনি যে এই পার্সেলটা আমি যেহেতু হাতে নিচ্ছি, আমি চাইলে কিন্তু পিছনে নিতে পারতাম, আমার কিন্তু কোনো রকম প্রবলেম হইতো না, বাট আমার ওইটা নাই, কারণ আমি পার্সেল মারি না, আমার দরকার হয় না, বাট আপনাদের দরকার হইতে পারে, আপনারা কিন্তু অবশ্যই বাইকে রাখবেন। দাম নেই কত, 400 থেকে 500 টাকা মনে হয়। পিছনে ঝোলানোর সিস্টেম দেওয়া আছে, আর প্রত্যেকটা বাইকে দেওয়া থাকে, বাট যেগুলাতে দেওয়া থাকে না তাদের জন্য এই বিষয়টি। অবশ্যই পার্সেল মারার ক্ষেত্রে এই 2-3টা বিষয় যদি আপনি খেয়াল রাখেন তাহলে আপনার কোনো রকমের ঝামেলা হবে না, আর কোনো রকমের সমস্যা হবে না। আর সর্বশেষ একটি কথা, পার্সেলের যেন কোনো রকমের সমস্যা না হয় এটা কিন্তু সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, কারণ আগে তো আমি বলছি যে সম্পূর্ণ ড্রাইভার অ্যাপস বহন করবে না, আপনাকেই বহন করতে হবে। আর চলেন পার্সেলটারে ভাইয়ের কাছে পৌঁছায় দিই ঠিক মতো। ভাইয়া অলরেডি আমার কল দিছিল। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে ফ্লাইওভারের নিচে একদম চার রাস্তার মোড়ে।
মানে ওই যে ইয়াটা আছে না, আপনার গ্যাস পাম্প আছে না, গ্যাস পাম্পের উল্টা সাইডে,
এটা কি ওই দেখি তো।
গ্যাস পাম্পের একদম উল্টা, মানে একদম উল্টা, গ্যাস পাম্পের যে গেট দেখা যাইতেছে একদম উল্টা পাশে, একদম রাস্তার মাঝখানে মসজিদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদের সাইডে, হ্যাঁ হ্যাঁ, মসজিদ আমার পাশে, হলুদ কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন আপনাদের যেটা কাজ করতে হয়, এই যে যাত্রীর লোকেশন দেখছেন, লোকেশন দেখে দেখে এখানে আসবেন। আর আসার পরে যাত্রীকে কল দেবেন, চাইলে যাত্রীকে একটু আগে কল দিতে পারেন, সমস্যা নাই, সম্ভবত ইনি হইতে পারে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই এই যে ভাইয়া 88 টাকা আসছে। হ্যাঁ হ্যাঁ 88 আসছে, খুচরা আছে দেখে নেন, এইদিকে মনে হয়। হ্যাঁ এই যে আচ্ছা দেখেন, 12 12 82 থেকে, মানে জ্যামের কারণে ভাড়া আসছে 88 টাকা, কিন্তু উনিও কিন্তু ভাড়া 82 টাকা দেখছে, তাই দেখছে না? এখন 82 টাকায় উনি এসে বলতেছে ভাই 80 টাকা 20 টাকা ব্যাগ দেন। আমি বললাম ভাইয়া 88 টাকা আসছে, পরে ওনার আমি 12 টাকায় ব্যাগ দিয়ে দিছি। সো এই হলো পার্সেল মারলার পলিসি। পার্সেল মারলে কি কি ঝামেলা হইতে পারে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দেখছেন কতক্ষণ ঘুরে আসলাম, এই যে উনি এক্সাক্ট লোকেশন দেয় নাই, সেই লোকেশন আবার খুঁজে খুঁজে আসলাম। মহাখালী জি ভাই চলেন, 150 টাকা দিন। একদম এই জ্যামের কারণে যা বলছি বুঝছেন, একদম কম রেটে বলছি, বেশি বলছি বলি নাই কিন্তু। আপনি আর 20 টাকা দিন, আজকে জ্যাম বেশি বুঝছেন, সব রোডে আজকে বন্ধ। রে আল্লাহ, 13 মিনিট হয়ে গেল আমার গাড়ি এই জায়গায় এরকম স্টপ। কি করবো ভাই বুঝতেছি না, মালিবাগ ফ্লাইওভার নিচে কি একটা অবস্থা। আল্লাহ তুমি হেফাজত।